আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে আমি আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো আমড়ার মোরব্বা। দেখেন, এই আমড়ার মোরব্বাটা তৈরির জন্য আমড়াগুলোকে আমি এভাবে করে কেটে নিয়েছি, এভাবে কোয়া কোয়া বের করে নিয়েছি। আর এভাবে কাটলে আমড়ার ভিতরে মানে রসটা খুব ভালোভাবে ঢোকে, চিনিটা খুব ভালোভাবে ঢোকে, সেজন্য আমি আমড়াগুলোকে এভাবে কেটে নিয়েছি। তারপর আমড়াগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে সিদ্ধ করে নিতে হবে। আমি ছয় থেকে সাত মিনিট পর্যন্ত সময় নিয়ে আমড়াগুলোকে সিদ্ধ করে নিয়ে পানিটা ছেঁকে নিয়েছি এভাবে একটা ঝাঁপিতে। তো পানিগুলো ছেঁকে নেওয়ার পর এখন আমি রান্না করব, সেজন্য একটা ফ্রাই প্যানের উপরে আমি আমড়াগুলো দিয়ে দিচ্ছি। চুলাটাও কিন্তু অলরেডি অন করে দিয়েছি। আর এখন এখানে চিনি দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিয়ে দিবেন, যে যতটা চিনি খেতে পছন্দ করেন মিষ্টি যেভাবে দিবেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিতে হবে। আর এখন এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি একটা, আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখন এখানে আমি নারিকেল বাটার পর যে পানিটা রয়েছিল সেই পানিটা দিয়ে দিয়েছি, কারণ এই আমড়ার মোরব্বা রান্না করতে আমি নারিকেল বাটা ব্যবহার করব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন সব কিছুকে মিশিয়ে খুব ভালোভাবে এটাকে আশিয়ে নিতে হবে। এই চিনির সাথে আমড়াগুলোকে ভালো করে আশাতে হবে। তো দেখুন, আমি কিন্তু এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এখন কিছুক্ষণ জাল করার পরে দেখুন চিনিটা এভাবে ভালো করে ফুটে উঠছে আর সব কিছুকে মিশিয়ে নিতে হবে। দেখেন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মানে চিনির সাথে আমড়াগুলোকে একদম প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে ভালো করে কষানোর মাধ্যমে। তো দেখুন ঢাকনা দিয়ে একটু পর পর আমি এটাকে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখেন এটা কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি নারিকেল দিয়ে দেব। নারিকেল বাটা দিয়ে এই আমড়াগুলোকে ভালো করে চিনি আর নারিকেলের সাথে কষাতে হবে, তাহলে নারিকেল বাটাটা আমড়ার ভিতরে খুব ভালোভাবে ঢুকবে আর চিনিটাও খুব ভালোভাবে আমড়ার ভিতরে ঢুকে যাবে। তো দেখুন এভাবে আমি নারিকেল বেটে নিয়েছি আর এই নারিকেল বাটা দিয়ে আমড়াগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। কিছুক্ষণ এভাবে জাল করতে করতে দেখুন এই অবস্থা হয়েছে। আমড়াগুলো কিন্তু দেখতেই মনে হচ্ছে যেন অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি এটা রান্নার জন্য পানি দিয়ে দেবো, মানে আমড়াটা সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন হবে ঠিক ততটুকু পানি দিয়ে দিবেন। তারপর আমড়াটাকে একেবারে ভালো করে রান্না করে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করব। কিছুক্ষণ পরপর ঢাকনাটা খুলে খুলে আমি এভাবে নেড়ে চেড়ে দেবো। তো এ পর্যায়ে দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে, আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো এ পর্যায়ে আমি এটাকে আর জাল করব না, তাহলে আমড়াগুলো গুলে যেতে পারে। তো যখন ভালোভাবে দেখলাম যে আমড়াগুলো সিদ্ধ হয়ে এসেছে, এখন এখানে আমি দুধ ব্যবহার করব। আমি যতটুকু ঝোল রাখবো এই মোরব্বাতে আমি ততটুকু দুধ দিয়ে দেবো। তো দুধটা আমি একসাথে দিচ্ছি না সবগুলো, কারণ একটু পর পর দিচ্ছি। আর অবশ্যই কিন্তু এখানে জাল করা ঠান্ডা দুধ দিতে হবে। আর দুধ দেওয়ার সময় কিন্তু অবশ্যই চুলাটা অফ করতে হবে। দুধ দেওয়ার পর কোনোভাবেই চুলাটা কিন্তু অন রাখা যাবে না, কারণ জাল করা অবস্থায় দুধ দিলে কিন্তু দুধটা ছানা কেটে যাওয়ার ভয় থাকে। তাই অবশ্যই দুধটা দেওয়ার সময় চুলাটা অফ করে রাখবেন এবং জাল করা ঠান্ডা দুধ ব্যবহার করবেন। চুলাটাও অফ থাকবে আর দুধটাও ঠান্ডা অবস্থায় জাল করা থাকবে। তো এভাবে দিয়ে দিয়ে একটু করে দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে নেড়ে চেড়ে, যাতে করে দুধটা আমড়া এবং নারিকেলের সাথে ভালোভাবে মিশে যায়। তো এভাবে একটু নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু আমরা মোরব্বাটা রেডি হয়ে যাবে। দুধটা মেশাবেন তখন যখন আমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আপনার রান্নাটা শেষ হবে, তখন দুধটা দিবেন। জাস্ট দুধ দিয়ে আপনার ঝোলটা তৈরি হবে। তো দেখুন আমার কিন্তু রান্নাটা এই ছিল। আমরা মোরব্বাটা আমি এভাবেই রান্না করি। আপনাদের সঙ্গে আমার রান্নাটা শেয়ার করেছি। যে যেখান থেকে দেখছেন ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো আপনাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।